কি ভাবছেন? কি ভাবছেন? হারামির আতুর ঘরে জন্ম নিয়ে প্রেমটা করছি কিরকম করে, তাই তো? প্রত্যেকে একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নিন, এটা কিন্তু কোনো প্রেম নয়। বর্তমান আপডেটেড যুগের জাস্ট একটা গেম। আর তাই তো ট্রাম্প কার্ডের প্রথম টেক্কাটাই সালা আমি খেললাম। এটা হাই কোয়ালিটির ইন্টারনেট কানেকশনের 5G-র যুগ। বাথরুমের দরজা বন্ধ করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ভিডিও চ্যাটিং এর রেজাল্ট হচ্ছে এই প্রেম। বর্তমান বিশ্বের অলিতে গলিতে প্রত্যেকদিন জন্ম নিচ্ছে ধোঁকাবাজির নিত্য নতুন টেকনিক। আর এটাই, এটাই সালা আমার মতো ইয়াং জেনারেশনদের ফ্যাশন। আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে গেলে এই মেয়েটাকে আমাকে কবজায় রাখতেই হবে। এই মেয়েটার দুর্বল জায়গায় ধাক্কা দিয়ে দিয়ে, ধাক্কা দিয়ে দিয়ে একটার পর একটা সিঁড়ি আমাকে উপরে উঠতে হবে। শুধু চোখ দুটো দিয়ে দেখে যান আর কান দুটো দিয়ে শুনে যান। এই মুখে কিন্তু কিছু বলবেন না। দেখো আগে আগে হোতা হ্যায় ক্যা।